মিরপুরের পূরবী বাজার সেকশন সাত পল্লবীতে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গতকাল রাত আনুমানিক দুইটা নাগাদ অগ্নিসংযোগ ঘটে বলে জানায় স্থানীয়রা। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে ঘটেছে প্রাথমিকভাবে জানা যায়নি।
নয়টা, ওদিক দিয়ে নয়টা এনো আছে এক সিরিয়ালে, ওদিকে আছে দুইটা, তিনটা, বারোটা, বারোটা, ষোলো সতেরোটা দোকান,
নয়টা, এই এই নয়টা নয়টা ওইদিকে ধরেন ধরেন না বিশটা বিশটা
ষোলো সতেরোটা না?
বিশটা, বিশটা দোকান।
বিশটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে
দুয়ে লাগছে, কিন্তু আমরা হচ্ছে দুইটা তিরিশে জানতে পারি।
জানতে পারছেন।
তো আমরা যখন আসি তখন দেখি যে আপনার এই মাঝখানের দিক দিয়ে মানে আগুনের শিখা অনেক বড় আকারে চলতেছে। তারপরে মানে মানে তিনটা এরকমের দিকে তারপরে আগুন ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণে আনতে পারে। কিন্তু আমরা যখন ভিতরে এসে ঢুকি তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার বাবার দোকান, এইটা এই দুইটাই আর আমার ভাইয়া চালাইতেছে। তো পরে আমরা এসে দেখি যে আমাদের এই সাইডটুকু মানে পুরোপুরি ভাবে একদম শেষ, মানে কিছুই নাই। তো এখন
এখানে কি কোনো গার্ড টার্ড থাকে?
হ্যাঁ, গার্ড থাকে, তারা দেখছে, কিন্তু এখন আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তাও আমরা জানি না। কিন্তু বাকিটা এখন
কারেন্ট কি মানে গতকালকে তো রবিবার ছিল, কারেন্ট কি অফ ছিল?
কালকে হ্যাঁ অফ ছিল, কারণ মার্কেট কালকে বন্ধ ছিল, পুরোটাই বন্ধ ছিল।
বন্ধ ছিল, হ্যাঁ।
তো এখন হচ্ছে আপনার আহ, কালকে মার্কেট বন্ধ ছিল, এই জন্য এখন আমরা জানতে পারি না কি হয়েছে। তারপর তো আমরা জাস্ট মানে
আপনাদের কি কোনো শত্রুতার জের বা আশা বিষয় এরকম কিছু মনে হয়?
না না এরকম তেমন কিছুই না এরকম।
এদিকে মিরপুর ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট প্রায় দুই ঘন্টা ধরে চেষ্টার পর আগুন নেভাতে সক্ষম হয়।
ফায়ার সার্ভিসে আগুন লাগার এক ঘন্টা পরে আইছে, এক ঘন্টা পরে আইছে।
এক ঘন্টা পরে আসছে।
এবং কি এরা যা আইছে মার্কেটে, মার্কেটে আগুন লাগছে, আপনার ফোন দেওয়া হয়েছে না, আপনার আইতে তো আপনার সেই প্রস্তুতি নিয়ে আইবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
খালি বলে যে গাড়িটা নিয়ে আইছে যে একটা তালা কাটবো, সেটা নাই, একটা লাইট নেই দেওয়ার কাছে। মার্কেটে আগুন লাগলে কি আর কারেন্ট থাকে?
না না না।
এরপরে আমরা দৌড়াদৌড়ি লাইট এনে দিছি। আমি আয়া দেখছি আড়াইটার দিকে মনে করেন কি এই ফায়ার সার্ভিসের গাড়ি দুইটা, আর পাবলিক আছে সবাই মনে করেন তাল মাতাল নিবেইতেছে, কেউ মনে করেন আহাজারি করতেছে, কেউ কানতেছে, কেউ ইহালে আছে।
হুম। যে তখন কি সব দোকানপাট তো বন্ধ ছিল নাকি? ও তো মানে ভিতরে তো কোনো লোকজন ছিল না না, এখানে কি গার্ড থাকে কোনো?
হ্যাঁ হ্যাঁ, না না না, ভিতরে কোনো লোক গার্ড আছে,
গার্ড আছে না? কারেন্ট কারেন্ট থেকে কি লাগার কোনো সম্ভাবনা আছে নাকি কোনো কিছু জেদের বসে?
কারেন্ট তো বন্ধই আছে, কাল রবিবার মার্কেট বন্ধ না, কারেন্ট বন্ধই আছে।
কারেন্ট বন্ধ ছিল।
সূত্র বলছে, রবিবার পূরবী বাজারের মার্কেটটি বন্ধ ছিল, সেই সাথে বৈদ্যুতিক সংযোগও ছিল বিচ্ছিন্ন। তবে কিভাবে অগ্নিকাণ্ড ঘটল সঠিকভাবে বলতে পারছেন না কেউই। এছাড়া ওই মার্কেটের নৈশ প্রহরীরা বলছেন, আকস্মিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর পিছনে দুর্বৃত্তের হাত আছে কিনা খতিয়ে দেখার দাবিও তাদের।